কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ বন্ধু মুহাম্মদ, তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, এরা যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর রহমত পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে যেন তারা আপনি নবীকে অনুসরণ করে। এ ভাই, বুঝো ভালো করে, পর্দার আড়ালের মা বোনেরা কথাগুলো শোনো। আল্লাহ বললেন, বন্ধু তোমাকে যদি কেউ ভালোবাসে তাহলে আমাকে ভালোবাসা হবে, আর তোমাকে ভালোবাসলে আমাকে ভালোবাসলো। এই ভালো যদি বাসে তাহলে আল্লাহ পাক শুধু ভালোই বাসবেন না, বরং আল্লাহ বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দার তামাম জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো করে বুঝেন, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? নবীজি। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? নবীজি। নবীজিকে ভালোবাসার মাপকাঠি জানার দরকার আছে না নাই? আল্লাহকে ভালোবাসার মাপকাঠি পাইলাম নবী, নবীকে ভালোবাসার মাপকাঠি আছে না নাই? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যেই মানুষ আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। তাহলে নবীজির ভালোবাসার মাপকাঠি কি? আমার সাথে কথা বলতে হবে। নবীজির ভালোবাসার মাপকাঠি কি? সুন্নত। কি? সুন্নত। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? নবীজি। নবীজির ভালোবাসার মাপকাঠি কি? সুন্নত। হ্যাঁ, সুন্নতকে যদি ভালোবাসো, নবী বলেন আবু বকর আমার সাথে থাকার কারণে জান্নাতি, আমার সাথে থাকার কারণে জান্নাতে বসবাস করবে। ওমর আমার সাথে চলেছে, জান্নাতে বসবাস করবে। ওসমান আমার সাথে চলেছে, জান্নাতে বসবাস করবে। সাহাবায়ে কেরাম নবীজির সাথে থাকার কারণে জান্নাতে বসবাস করবেন। এখন আমরা বলতে পারি, হুজুর আমরা তো দেড় হাজার বছর পরে আসলাম। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মতেরা রে, দেড় হাজার বছর পরে আসার পরেও আমি তোমাদেরকে দূরে ঠেলে দেই নাই। সুবহানাল্লাহ বলেন না, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দেড় হাজার বছর পরে আসার পরেও নবীজি বলে, উম্মত ধরে ঠেলে দেয় নাই, তোমরাও আমি নবীর সাথে জান্নাতে থাকবা। অর্থাৎ যদি সুন্নতকে মানতে পারো, সুন্নতের উপর চলতে পারো, তাহলে তোমরাও আমি নবীজির সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলে, তামাম পৃথিবীর মানুষ শোনো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যদি এই দুটো জিনিসকে আঁকড়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। আওয়াজ নাই, বলেন না সুবহানাল্লাহ। দুটো জিনিস কি কি? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নম্বর আল্লাহর কিতাব কোরআনুল কারীম। কোরআনকে যদি কোনো মানুষ ধরতে পারে, আমল করতে পারে, নিজের জীবনে সাজাইতে পারে, আল্লাহ বলেন ওই মানুষটা কখনো পথভ্রষ্ট হবে না। দুই নাম্বার নবীজি বলেন, আমার সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরে তাহলে ওই মানুষটা কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে যদি আপনাদের